Hello guys, Radhe Radhe. তো আমি ভিডিওটা শুরু করছি এখান থেকে। ভিডিও শুরুটা ভালো হলো কিন্তু শেষটা একদমই ভালো হয়নি, মনটা একদমই ভেঙে গেছে। তো যাই হোক, ভিডিও আমি আগে থেকে করছিলাম কিন্তু কিছু রেকর্ড করা হয়নি। তো আমি সেলাই তো শিখছি, তোমরা জানোই, তো সেলাই আমার শেখা হয়ে গেছে। এরা দুইজন শিখছে, আমার বর নিতে আসলো, তো আমি চলে গেলাম। ও আর আজকে যাব হচ্ছে আমার মাদের বাড়ির ওখানে। ওখানে কী আছে সেটাই তোমাদেরকে বলছি। এখন হচ্ছে ramnobomi র মেলা, যারা তোমরা মালদাতে আছো তারা তোমরা জানোই ramnobomi মেলা কোথায় হয়। শাহপুর ঝুন্টু মোড়, ভারত সেবাশ্রম। তো আমরা সেখানে যাচ্ছি। তো আমাদের বাড়ি যেহেতু শিব মন্দিরে, তো আমরা শিব মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে দেখো এই রাস্তাটা, এখান থেকে প্রথমেই কিন্তু যাব সেতু, সেতু থেকে ডান দিক ঘুরবো। তো চলো যাই। তো গাইস এই যে দেখো এটা হচ্ছে সেতু, সেতু থেকে কিন্তু এই যে ডান দিক দিয়ে চলে যাবো আমরা ব্রিজ। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিও আমার দেখো। আশা করি ভিডিও আমার অত খারাপ হবে না, কোয়ালিটি ভালোই হবে, কন্টেন্টও ভালো হবে। তো এই যে দেখো ওইদিকে চলে গেলো ব্রিজ, ওটা তো নদী পার হয়ে যাবে টাউন। আর আমরা ব্রিজের নিচ দিয়ে চলে গেলাম শাহপুর। তো রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, যেহেতু ramnobomi মেলা আছে। তো এখন কিন্তু প্রায় সন্ধে অনেকেই যাচ্ছে। আর আজকে কিন্তু মেলাটা বেশ জমজমাট হয়, তো আমরাও যাচ্ছি। আর যেতাম না কিন্তু ঠাকুমা এসেছিলো সেই জন্যই গেলাম। তো সেই জন্য বাড়িও যেতে হলো, কিন্তু বাড়ি যাওয়ার কিন্তু একদমই ইচ্ছে ছিল না। আর যেন আমাকে বাড়ি আর যেতে নাই হয়। তো এই যে দেখো এটা হচ্ছে ramnobomi র মেলা। তো ওই সাইড দিয়ে যেতে হবে, মানে ডান দিক দিয়ে ভেতর দিকে। তোমরা দেখলে তো মেলাটা হ্যালো গাইস বললো। তো মেলাটা ডান দিক দিয়ে ভেতর দিকে গেলেই হবে, প্রায় দু মিনিটের মতো লাগবে, দু মিনিট না এক মিনিট। আর এদিকে চললাম বাড়ি। এদিকে কিন্তু অনেক দূর পর্যন্ত এবার দোকান বসেছিল, সম্ভবত এদিকে সেরকম দোকান বসে না। তো এই দেখো আমরা কিন্তু ঝন্টু মোড় বাজারও চলে এসেছি, তারপরে যাবো বাবার বাড়ি। তো চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখো এই নিচ দিকটাই হচ্ছে আমার বাবার বাড়ি। তো এই বাড়ি চলে এসেছিলাম। আর যেহেতু বাবা মা মেলাতে দোকান করছে, তো বাবা বাড়িতে নিতে এসেছিলো আলু। আর আমাদের কী কী দোকান আছে আমি তোমাদেরকে সেটাই দেখাবো, তো চলো। আর জানো একটা কথা, একটা মেয়ের বিয়ের পর কিন্তু বাবা মা ছাড়া কেউ থাকে না, এমনকি সময়ে বাবা মাও থাকে না। কিন্তু আমার বাবা আমাকে খুব ভালোবাসে। তো এই যে দেখো আমরা নিচ দিক দিয়ে যাচ্ছি, বলতে নদীর ধার দিয়ে। আর ওই পারটা হচ্ছে টাউন। আর ওই যে দেখো ওইদিকে লাইট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে নদীর ওপর দিয়ে যাওয়া আসার রাস্তা করেছে, যেন সহজে সবাই যাওয়া আসা করতে পারে, কারণ টাউন থেকে যারা আসবে তাদের শর্টকাট হবে তাই জন্য। তো এখন দেখো আমরা কিন্তু মেলার মধ্যে প্রবেশও করছি, আর এখান দিক থেকেই হচ্ছে মেলার স্টার্টিং। মেলা কিন্তু একদম নিচ পর্যন্তই বসে। তো মেলাটা কিন্তু অনেক বড় হয়, আর এবার কিন্তু আরও বড় হয়েছে, মানে গুছিয়ে গাছিয়ে ভালোভাবে অনেক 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 দোকান। আর ওইদিকে দেখলে নাগরদোলনা ওই পর্যন্ত মেলা আছে, তো আমরা ওইদিকে যাইনি। তো আমরা এদিকে প্রথমে যাবো আমার মায়ের দোকান আর বাবার দোকানে। দেখো কিন্তু এখন মেলাটা প্রায় ফাঁকাই আছে, যেহেতু সন্ধে হয়েছে, ছটা সাড়ে ছটার মধ্যে হয়েছে, আর অনেক বড় মেলাটা। তো ওই যে দেখো আমাদের দোকান, মা এখানে কি করছিল, আর পাখিকে দেখো দৌড়িয়ে চলে গেছে দিদুনের কাছে। আর এই যেদিকে আমার দিদা।
কখন এলো দিদি?
হ্যাঁ তো আর একটা বড় মা ওখানে এসো না।
এরে বাপরে, ভালো আছো দিদি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, বাড়ি ঢুকেছিলা?
হ্যাঁ গাড়ি রেখে আসলাম।
আর বউ এসেছে, দাদুর বউ?
না শুধু দাদাকে তো দেখলাম, কে নি বৌদি এসছে কিনা কই দেখতে পেলাম। দাদাই শুধু নিয়ে এসেছিল একটা ব্যাগ।
ও রাজুর বাবা, আমার বেটি আছে, তার বাড়ি থেকে পয়সা বেশি আনেনি।
না না পয়সা আমরা খাওয়াবো তোমাকে, তুমি কেন খাওয়াবা?
তো দেখো আমরা কিন্তু মা বাবার সাথে দেখা করলাম, আর মা করেছিল চপ ঘুগনির দোকান, বাবা করেছিল ফুচকার দোকান। তো আমরা অনেকক্ষণ প্রায় বসছিলাম সাড়ে সাতটা পর্যন্ত, অনেক গল্প টল্প করেছি। আর এই যে দেখো এটা হচ্ছে কিন্তু এক্সিট গেট, তো আমরা এদিক দিয়ে ঢুকছি, ওদিকে এখন ভিড় হবে, আর ওদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে যাব।
বাড়ি থেকে আসলে খিচুড়ি খাইনি। ও খিচুড়ির সাথে তরকারি দেয়, চাটনি দেয়, ওইভাবে খাওয়া মানে ইসে বসে।
ওই সাইডটা তো ভিড় না হলে কিন্তু এই সাইডে কম বেশি লোকজন ছিল। আর আমার মেয়েটাকে দেখো কত চিৎকার করছে, বাবু চাচাস না শোনা।
হ্যাঁ ভালো লাগে খেতে।
তো ওই সাইডে মনে হয় খিচুড়ি খাওয়াচ্ছিল, আর এদিক দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন ওপরে। আর মন্দিরটা তো খুবই সুন্দর দেখতে, খুবই ভালো। আমার এখানে প্রায় আসা হয়, কিন্তু বিয়ের আগে, কিন্তু এখন আর আসা হয় না বিয়ের পর। তো চেষ্টা করি না হলে নবমীর দিন আসার। তো দেখো কত ভিড়, অনেক লোক। এই সাইডটা হচ্ছে ডান দিকে, এই সাইডটা হচ্ছে বাম দিকে। তো আগে খিচুড়ি খাওয়া হতো, যেটা বলছিলাম তোমাদেরকে, এখন আর একদিনও খিচুড়ি খাওয়া হয় না। আর অনেক ছোটোতে যখন খিচুড়ি খেতাম তখন কিন্তু আরোই ভালো লাগতো, তরকারি খিচুড়ি চাটনি দিত, আর দারুণ লাগতো খেতে। এখানে বাবা মেয়েকে দাঁড়াতে বললাম একটা ছবি তোলার জন্য। তো এই যে দেখো পুরো মন্দিরটা, আর তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন। আর এই সাইডে দেখো একটা বড় মানে বসার মঞ্চ করেছিল, আর কিছু একটা প্রোগ্রাম হচ্ছিল। তো এখানে দেখো যজ্ঞ, যেটা ramnobomi মানে স্পেশাল, সেটা হচ্ছে এখানকার যজ্ঞ। তো যজ্ঞর জন্য কাঠ টাট সব রেডি করেছিল, কিন্তু এখনও আগুন ধরানো হয়নি। আর এদিকে চলছিল প্রোগ্রাম। আর এই যে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে। তো চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক।
তো ramnobomi মেলাটা আসলে কী উপলক্ষে আমি জানি না, বলতে জানি হয়তো আমি ভুলে গেছি, আমার ঠাম্মার দিদারা গল্প শুনিয়েছিল। দেখো মা দুর্গা, এদিকে ঠাকুর, আর এখানে ছিল বাবা ভোলেনাথ, আর আমরা তিনজন এক ফ্রেমে। আর আমার পাখিকে দেখছো কত খুশি, এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হচ্ছিলো, প্রচুর ডান্স করছিল। আর এখানে এই আশ্রমে যারা পূর্বপুরুষরা আছে তাদের ছবি দেওয়া ছিল। এখানে অনেকগুলো ছবি ছিল, সবার নাম তো আমি বলতে পারছি না, কিন্তু সবার নাম এক নিচে নিচে লেখা ছিল, সবার ফটো নিচে। ও আর এইদিকে দিচ্ছিল প্রসাদ, তো চলো প্রসাদটাও খেয়ে নিই। তো দেখো আমি প্রসাদও নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার পাখিকে দেখো, তো পাখি এখানে অনেক ঘোরাঘুরি করছিল, অনেক নাচ করছিল, এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান হচ্ছিলো। তো ও কিন্তু খুব খুশি হয় কোনো মন্দিরে গেলে, আর আমাদেরও খুব ভালো লাগে। আর নিচে নামার সময় দেখো এখন তো অনেক রাত হতে লেগেছে, প্রায় আটটা সাড়ে আটটে, কত ভিড় হয়েছে। তাছাড়া আমরা কিন্তু যজ্ঞ দেখতে পাইনি, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। আর এটা ছিল এন্ট্রি এন্ট্রি গেট, তো আমরা এদিক দিয়ে কিন্তু আসিনি, আমরা ওদিক দিয়ে এসেছি, এখন এদিক দিয়ে বেরোচ্ছি। তো চলো বাইরে থেকেও তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর আমাদের সেবা ভারত সেবাশ্রম, আর কি সুন্দর করে সাজিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে কিন্তু। আর অনেক লোক হয়েছে। আর এদিকে কিন্তু আমার পাখিকে আইসক্রিমও খাইয়ে দিলাম, তারপরে কিন্তু আমরা আবার নিচ দিকটাতে নামবো। তো দেখতে পাচ্ছ কত রাত হয়েছে আর কত ভিড় হয়েছে। তো আমরা এখনই কিন্তু বাড়ির দিকে নেমে যাব। তো তোমাদেরকে আর একটু দেখিয়ে দিই কেমন ভিড় হয়েছে। আর সত্যি কথা বলতে কিন্তু একটা মেয়ের বিয়ের পর কিন্তু বাবার বাড়িতে কোনো স্থান থাকে না, কোনো জায়গা থাকে না, কেউ ভালোবাসে না। তা আমার মনে হয় স্বামীর বাড়ি যেমনই থাক সেখানেই থাকা ভালো, বাবা মার যে বাড়ি না যাওয়াই ভালো। তো এখানে এসে আমারও মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তো আমরা কিন্তু আর রাত থাকতে পেলাম না, তো চলে যাবো এরপর আমরা বাড়ি। আর দেখো কত ভিড়, কত কি। আমি এখানে কিন্তু কিচ্ছু কিনিনি, কিচ্ছু খাইনি, মায়ের দোকানে শুধু চপ ঘুগনি খেয়েছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, আর কিচ্ছু রেকর্ড করিনি যেহেতু মনটা আমার প্রচুর খারাপ হয়ে গেছিলো। তো প্লিজ গাইস, তোমরাই আমার এখন ফ্যামিলি, তোমরা ছাড়া আমার কেউ নেই, যা আছো তোমরাই আছো। প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো। ও আর আমি কিন্তু চলে এসেছিলাম বাড়ি, আর একজনের ফেসবুকে দেখলাম আমি এভাবে যজ্ঞটা জ্বলছে, তো আমি রেকর্ড করে নিয়েছিলাম। ওকে গাইস, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।